নমস্কার বন্ধুরা, আমার Icche Bhojon চ্যানেলে তোমাদের স্বাগত। তো আমি আজ বানাবো সর্ষে বাটা দিয়ে বড় সাইজের পুঁটি মাছ। তো আমি কিভাবে এই সর্ষে বাটা দিয়ে পুঁটি মাছ বানাই তোমরা দেখে নাও। একটু কিন্তু ভিন্ন স্বাদে আমি বানাবো। এটা আমার রেসিপি নয়, এটা আমার শাশুড়ি মায়ের রেসিপি। আমার শাশুড়ি মা আমাকে বলে দিচ্ছিল, আমি সেটা করেছি। এই রেসিপি আমি জানি না একদমই। তো চলো তোমরা দেখে নাও এটা কিভাবে বানানো হয়। কড়াইতে সর্ষের তেলে জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে পুঁটি মাছগুলো যে আছে সেগুলো ছেড়ে দিলাম। পুঁটি মাছটা বেশি ভাজলে হবে না। নুন আর হলুদ দিয়ে আমি পুঁটি মাছ হালকা হালকা করে ভেজে নিচ্ছি। দেখো, বেশি ভাজলে নাকি কাঁটা বেরিয়ে যায়, খেতে ভালো লাগে না। তারপরে ভাজার পরে দেখো আমি একবারে হালকা ভেজে নিয়ে জল দিয়ে দিলাম, বেশি কিন্তু ভাজিনি। দেখো একদমই ভাজা হয়নি বলতে গেলে। জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা চাপা একটু খুলে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। ঝোল দেখো ফুটে এসেছে। ঝোল ফুটে আসার পরে যে সর্ষে বাটা হয়েছিল, সর্ষে, লঙ্কা, নুন আর সামান্য একটু হলুদ একসঙ্গে বেটে নিতে হবে। সেই সর্ষে বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে দেখো আমি এর মধ্যে বেশ খানিকটা ধনে পাতা ছিটিয়ে দিলাম। এটা তোমরা দিতেও পারো, আবার নাও দিতে পারো। শীতকালে বানাচ্ছি, তাই ধনে পাতা তো সব কিছুতেই দিতে হবে। ধনে পাতা, চেরা কাঁচা লঙ্কা আর ওপর থেকে বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরেই আমাদের এই পুঁটি মাছের যে রেসিপিটা সেটা তৈরি। এটা আমি একটু সামান্য ঝোল ঝোল রেখেছি, পরে টেনে নেয়, তাই তোমরা এটাকে মাখা মাখাও করতে পারো। তো চলো আজকের মতো বাই বাই।